হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আবার নিয়ে এলাম ছোট্ট একটা ভিডিও। আজকে আমি দেখাবো মিষ্টি আলু দিয়ে ভেজে কিভাবে খাওয়া যায়, মানে সিদ্ধ না করে। কাঁচা আলু আমি চাক চাক করে কেটে নিয়েছি। আমি ছিলকাটা ফালাইনি, কারণ আমি যে এটাকে অনেক ভালো করে ঝাওয়া বলে না, ওইটা দিয়ে আমি অনেক ঘষে যা উপরে খোসা টোসা ছিল ওগুলো ফেলে দিয়েছি, আর বাকিটা এভাবেই ছিল। খুব সুন্দর করে আমি এটাকে ধুয়ে তারপরে এরকম চাক চাক করে কেটে নিয়েছি। এটা হলো মিষ্টি আলু। মিষ্টি আলুটা আমি এভাবে করেছি। আর এখানে আমি মশলা দিয়ে নিলাম কাঁচা আলুর মধ্যেই লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এইসব আর কি। তো সব কিছু দিয়ে আমি প্রথমে এই ঝালরটার মধ্যে ট্রাই করছিলাম যে এখানে কিভাবে আমি মনে হয়, আমার মনে হচ্ছিল যে এটাতে আমি খুব তাড়াতাড়ি করতে পারবো আর তাড়াতাড়ি খুব সুন্দর করে হবে। তো আমি অনেক চেষ্টার পরও যখন পারলাম না, তখন আমি আবার রুটির তাওয়া নিয়ে নিলাম। এই তাওয়ার মধ্যে আমি দিয়ে দিলাম। আমরা সবসময় তাওয়াতেই করি। আমার আম্মু ছোটোবেলা যখন, মানে ছোট ছিলাম যখন, তখন আমার আম্মু এভাবে আমাদের মিষ্টি আলু ভেজে খাওয়াতো। আর আমাদের মিষ্টি আলু খেতে খুবই পছন্দ, আমরা সবাই মিষ্টি আলু খুব পছন্দ করি। তো এই হচ্ছে মিষ্টি আলু। একটু পুড়লেও স্বাদটা কিন্তু কোনো ডিফারেন্ট নেই, স্বাদটা কিন্তু অসাধারণ। এটা মিষ্টি আলুর মতো ভিজা ভিজা লাগবে না, মানে সিদ্ধ আলুর মতো ভিজা ভিজা লাগবে না, একটু শুকনা লাগবে, কিন্তু খুব মজা। আপনারা চা দিয়ে বিকেলের নাস্তা হিসেবে খেতে পারেন, খুবই মজাদার। আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছিলাম। সবার ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, আর একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ঝড় আসছে, ঝড়ের কাছ থেকে নিরাপদে থাকবেন সবাই, সাবধানে থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।